এমন সময় মানে এত মানুষ, রাস্তার দিকে কেউ খেয়াল করেনি, নিচের দিকে আমার পায়ে এসে লেগেছে।
পায়ে যেন
মানে এক্সাইটেড আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ধরনের পড়ে রয়েছে। আমি সঙ্গে সঙ্গে তুলেছি হাতে। তারপর আমি কিছু প্রথমে কিছুটা খানি স্তব্ধ হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। হ্যাঁ, আমি বাবা শিবকে কুড়িয়ে পেয়েছি এবং এটা একদম সত্যি কথা, সত্যি ঘটনা এবং আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা, যেটা আজকে আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আজকে হচ্ছে দোল পূর্ণিমা এবং আজকের দিনে বাবার পুজো আমি করলাম। বন্ধুরা, আমি কিছুদিন আগে যেমন বানারসে গিয়েছিলাম, কয়েকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা সকলেই জানেন যে মহাশিবরাত্রির দিন আমি বানারসে ছিলাম এবং মহাশিবরাত্রির দিন সকালবেলায় আমি যখন যাচ্ছিলাম বাবা শিবের দর্শন করতে, যদিও বাবা শিবের মানে বিশ্বনাথ বাবার দর্শন করা সাধ্যই ছিল না, এতটাই রাস্তায় ভিড় ছিল এবং এতটাই লাইন ছিল। মনের মধ্যে একটা হতাশা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম জনসমুদ্রে। আমি ভিডিওটা শেয়ার করে দিচ্ছি, দেখে নিন। এইখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, প্রচণ্ড ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছিল। এমন সময় মানে এত মানুষ, রাস্তার দিকে কেউ খেয়াল করেনি, ঠিক বাবা বিশ্বনাথের দরজার সামনে। আমি সেই মুহূর্তের ক্লিপ তুলে রাখতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি সেই মুহূর্তের নিচের দিকে আমার পায়ে যেন কিছু একটা এসে লেগেছে। আমি নিচ দিকে রাস্তার দিকে তাকিয়েছি, তখন আমার পায়ের কাছে, মানে এটা বলতেও আমার কাছে অনেক মানে ভেতরটা ভরে যাচ্ছে, আর এত মানে এক্সাইটেড আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখছি একটা কালো শিবলিঙ্গ ধরনের পড়ে রয়েছে। আমি সঙ্গে সঙ্গে তুলেছি হাতে। তারপর আমি কিছু প্রথমে কিছুটা খানি স্তব্ধ হয়ে গেছি যে এটা কি, আমি এখানে এসে এটা কি পেলাম। সবাইকে দেখালাম, বাড়ির মা, হাজব্যান্ড, সবাইকে দেখালাম, ভাই ভাইরা সঙ্গে ছিল। তো তারপর আমি দেখলাম অনেকক্ষণ ধরে ভাবলাম, তারপর পাশাপাশি যে দোকানগুলো রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম। বাবা বিশ্বনাথ মন্দিরে বাবা বিশ্বনাথের দর্শন করলাম অনেক কষ্টে টাকা পয়সা দিয়ে লাইনের মধ্যে ঢুকে। তারপর ওখানে ভেতরের যে দোকানগুলো ছিল তাদেরকে জিজ্ঞেস করতেই তারা বলল, আপনি বাবা বিশ্বনাথকে পেয়েছেন, এটা হচ্ছে বাবা নর্মদেশ্বর, নর্মদেশ্বরকে আপনি পেয়েছেন এবং এটাকে বাড়ি নিয়ে গিয়ে হয় আলমারিতে রাখবেন পাথর বাটির ভেতরে, আর নয়তো নিজের পার্সে রাখবেন বা পুজো করে ঠাকুর ঘরে স্থাপন করে দেবেন। তো বন্ধুরা, এটা আমার কাছে একটা স্বপ্নের চেয়ে কিছু অংশে কম ছিল না। এটা আমার কাছে একটা স্বপ্ন, এটা আমার কাছে একটা গর্ব এবং আমার ভালোবাসা। বাবা আমার কাছে এসেছেন এবং সেই দিন রাতেই আমি এই যে গলাটা পরে আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ, বাবার প্রিয় জিনিস। আমি এটা ধারণ করে ওখানে কিনে, আমি রাশি নক্ষত্র কিচ্ছু দেখিনি, আমি কিনে ওখানে এটা ধারণ করেছি। এবং আমি জানি বাবা আমার জীবনে যা করবেন সবই মঙ্গলময় এবং শুভ করবেন। আপনাদের কি মতামত জানাবেন আমার এই ছোট ভিডিওটির মাধ্যমে আমি যে বার্তাটা দিয়েছি তার পক্ষে। আচ্ছা, এরপর বলে রাখি, বাবাকে আমি আজ দোল পূর্ণিমার দিনে পুজো করলাম নিজের হাতে। এখন আপনাদের সাথে আমি শেয়ার করব ছোট একটা ভিডিওর মাধ্যমে সেই পুজোর ক্লিপসটা, এবং বাবাকেও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। যদি আপনারা বাবার একদম ক্লোজ ছবি চান আমি সেটা দিয়ে দেবো, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক।